নানা নানি যতদিন বাচ্চা থাকে, নাতি নাতনি গোলাইয়া নানির বাড়ির আদর ভালোবাসা বা মজা ততদিনই কিন্তু থাকে। নানা নানি মরা যাওয়ার পর পর সেই আদর ভালোবাসাও শেষ হয়ে যায়। আর খালারা যেটা করে, যতটুকু করে মন থেকে করে। মামা গো আর খালা গো ভালোবাসার মধ্যে একটা আকাশ পাতাল তফাৎ থাকে। আর মামি যদি ভালো হয় তাইলে মামার বাড়ির ভালোবাসা পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাইয়েরা বোনেরা, আশা করি সকলতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালোই আছি। যেহেতু ঈদে অনেকদিন গ্রামের বাড়িতে আসি, টুকটুক আমি আমার আত্মীয় স্বজন যখন যেখানে যারা আছে কাছাকাছি সবার বাড়িতেই ঘুরে ঘুরে সবার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছি। সেরকম আজকেও আমি রোজারে রেডি করাই নিছি। আমরা যাবো হচ্ছে খালার বাড়িতে। আর আমি তেমন কিছুই না, বাসার ড্রেস পরে চলে গেছি, কারণ খালার বাড়িতে দেখার মতো তেমন কিছু নেই। আর এত পরিমাণ গরম যে গরমে এক্সট্রা করে আবার কোনো এফোর্ট দেওয়ার মতো মেন্টালিটি বা অবস্থা ছিল না। অনেক গরম, অনেক গরম, যেটা বইলা প্রকাশ করা যাবে না। যার জন্য রোজারেও একটা কমফোর্টেবল ড্রেস পরাই নিছি। রোজার এবার আমি আসার সময় অনেক ড্রেস ব্যাগে করে নিয়ে আসছি, কিন্তু এত গরমের কারণে তার কোনো পোশাকে আমি পরাইতে পারি না। বাসায় শুধু সেন্টু গেঞ্জি আর সুতি প্যান্ট পরায় রাখছি, এরকম একটা অবস্থা। রোজার গরম এমনিতেই বেশি। তো আমরা বের হয়ে গেছি, আমরা যাবো কাছাকাছি খালার বাসায়, এক অটোতেই চলে যাবো, আবার সেই অটোতেই ফেরত আসবো। তো একবারে বাসা থেকে অটো নিয়ে তারপর বের হয়েছিলাম। আর অটো হচ্ছে আমাদের, আমরা যখন গ্রামে বেড়াইতে যাই জাতীয় যান, কারণ রোজা অটো ছাড়া আর অন্য কোনো যানবাহনে তেমন উঠতে পারে না। রিক্সাতে একটু উঠতে পারে, কিন্তু রিক্সাতে আবার আমি কমফোর্টলি রোজার নিয়ে বইতে পারি না। যাই হোক, এটা হচ্ছে আমার খালার বাড়ি। খালার বাড়িতে শেষ আসছিলাম আমার খালু যখন মারা গেছিলো আরও প্রায় 2-3 বছর আগে। এরপর এর মধ্যে আর আসা হয় নাই। আর দেখা সাক্ষাৎ এমনি টুকটাক খালার নিয়ে ঘুরতে গেছিলাম, তখন একটু দেখা হয়েছিল বা এমনি সেমনি দেখা হয়, ওই অনেকক্ষণ সময় নিয়ে গল্প করার মতো টাইম আসলে থাকে না। তো আজকে অনেকদিন পর খালার বাসায় আসছি, খালতো বোনেরা খালারা সবাই মিলে একসাথে বসে গল্প টল্প করলাম। খালা বিভিন্ন ধরনের ঈদের যে নাস্তা থাকে ওগুলা দিছে, বের করে খাইছি। তো অনেকটা সময় ভালোই কাটাইছি। এরপর আমরা বাসায় চলে আসছিলাম। আর এটা হচ্ছে ঠিক 2 দিন পরে রেডি হয়ে নিছি নানার বাড়িতে যাওয়ার জন্যে। যেটা কইতেছিলাম যে নানার বাড়ির আদর নানা নানি যতদিন থাকে ততদিন আসলে পাওয়া যায়, কিন্তু নানা নানি মারা যাওয়ার পর মামাদের আদর পাওয়াটা আসলে ভাগ্যের ব্যাপার। আর মামাদের কাছ থেকে কতটুকু আদর পাইবেন এটা অনেকটাই ডিপেন্ড করে মামাদের যে ওয়াইফরা থাকে, ওয়াইফরা কেমন। তো আলহামদুলিল্লাহ আমাদের 5 মামা, 5 মামার 5টা বউ আল্লাহ দিলে সবাই অনেক ভালো, সবাই যার যার সামর্থ্য মতো আমগরে অনেক বেশি আপ্যায়ন করে। তবে আমগো ছোট দুই মামার বউ, তাগোর সাথে আমাদের একটা ফ্রেন্ডলি সম্পর্ক, যার জন্য আমরা ম্যাক্সিমাম সময় গেলে দেখা যায় যে তাদের বাসায় বসি বা তাদের ওইখানেই বসি, বা অন্যান্য মামিরা যার হাতে যে রান্না পছন্দ তাদেরকে বললে তারা ওইটা রেডি করে রাখে। তো আজকেরও এরকম হয়েছিল, আমরা একটু প্ল্যান করে আসছি। আজকে শুধু একা আসি নাই, খালতো বোনরা, আমার যে 2 খালতো বোন, আমি, আম্মু, তারপর আমার মেয়ে, আমার ছোটো বোন আজকে আসে নাই, আবার আমার খালতো ভাইয়ের মেয়ে ছোট একটা পিচ্ছি, সবাই মিলে আসছি। তো আমরা একটা ফ্যামিলি গেট টুগেদারের মতো সবাই মিলে বসে অনেক বেশি গল্প টল্প করছি। তবে এত বেশি গরম ছিল, এত বেশি রৌদ্র ছিল যে অনেক বেশি হাঁপায় যাইতেছিলাম। মামাতো বোন আবার শরবত বানায় দিছে, মাশাআল্লাহ অনেক গুণের। তো ছোট্ট একটা ট্যুর দিছি, ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। মামারা খালারা সবাই ভালো থাকুক। আর যাওয়ার আগে হোমমেড এখানে একটা আইসক্রিম পাওয়া যায়, ওইটা একটু খাইয়া নিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই। কার কার নানা নানি বাইচা আছে কমেন্ট করে জানাইবেন, আর কার কার মামার বাড়ির খালার বাড়ির আদর কেমন সেটাও কমেন্ট করে জানাবেন। ভালো থাকেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।